খালি গিয়ে আছে, ভালো লাগে না, খারাপ ভেঙে বাড়ি
ক টাকা নিল তাল?
কুড়ি টাকা। কাপড় ছেঁড়া কাটা আছে,
কি দিচ্ছ, ময়দা?
কাপড় ছেঁড়া আছে,
কি
কাপড় ছেঁড়া
এমন না খাবার সোডা দেবে? দিতে হবে না, ও এমনিই ফোলে। সব দিয়ে দিল সুজি। আরো সুজি দাও, ময়দা দাও, একটু বেশি করেই সুজি দাও, ক্রিস্পি হবে। আবার কিনে আনবো। ওগুলো লবঙ্গ দিয়ে রেখেছে নাকি লঙ্কা দিয়ে রেখেছে কি জানি, পোকা ধরবে না তার জন্য। লঙ্কা, হ্যাঁ পোকা ধরবে না।
লবঙ্গ
এবার ঠিক আছে মাখাটা, আর লাগবে না। একটু আগে বৃষ্টি হয়ে থেমে গেল, যতটা জল কমেছিল আবার বেড়ে গেছে। চিনিটা কখন দিচ্ছ? আগেই দিয়ে দিয়েছো?
ও বলবে না।
তুমি খেয়ে দেখো মিষ্টি হয়েছে কি। নুন দিয়েছো? সব আগেই দেওয়া হয়ে গেছে। এটা ফ্ল্যাশ না,
ফ্ল্যাশ যা টর্চও তাই।
নে।
ও মা, ও মা, ও মা, কত বড় ইঁদুর!
কি আছে? ওরে বাবা, কই?
ও বাবা রে, পালিয়ে গেছি। এই বড় ইঁদুর, ও মা গো, আমি নামতে গেছি।
আমি দেখেছি সকালবেলা ওই নারকেল গাছের গোড়াটা দেখতে পাচ্ছিস? ওইখানেই বিশাল বড় ইঁদুরটা ছিল সকালবেলা।
বাবারে, আমি নামবো নামবো, ওর মধ্যে দৌড় দিল।
ওই যে নারকেল গাছটা, ওই গোড়াটাই ছিল, অনেকক্ষণ বসেছিল।
আমি নামতে গেছি, এইখানটায় ছিল। আমি তো প্রথমেই ভেবেছি সাপ নাকি। কি মোটা শরীর, কত কি খেয়েছে,
গেছো ইঁদুর, বিশাল বড় মোটা, বিড়ালের মতন।
বহুত বড়, বেজির মতন, বাচ্চা বাচ্চা বেজিগুলো যেমন হয় ওরকম।
হ্যাঁ,
গেছে দিন না মেটে দিন।
আরেকদিন কয় মেয়েটে ইঁদুর।
কি ল্যাঠা মাছের মতন লাগছে কেন? পাতাগুলো মুড়ে মুড়ে ল্যাঠা মাছ হয়ে গেছে। জল ভেতরে আছে,
হ্যাঁ আচ্ছা, আমি ভরে রেখেছি জল।
ওই জন্যই ভরছো নাকি?
হুম,
তুই তাড়াতাড়ি আয়, পোড়া লাগবে কিন্তু।
ওই বস্তাটার সামনে ছোট ছোট মাছ ছিল। আর সেদিনকার একটা
ছোট ছোট বিড়ালের বাচ্চাগুলো যেরকম হয় না, থেকেও বড় শরীরটা।
আমি দেখেছি সকালবেলা ইঁদুরটাকে, তোর বাবা দেখেনি বলো?
কি বড়! আমি মানে ও ঢোকার মতলবে ছিল।
আমি দেখেছি তিন দিন আগে,
অনেক বড় ইঁদুর, অনেক বড় কিন্তু,
ওখান দিয়ে সাতটা এড়িয়ে গেছে। হ্যাঁ, বিড়ালের মতো, ছোট বিড়ালের মতো।
বিড়ালের থেকেও বড়। বাচ্চা বাচ্চা বিড়ালগুলোরও রোগা রোগা শরীর হয়। ও যা খেয়েছে, কোথা
হেভি মোটা, আর কত বড় ইঁদুরটা।
কি খেয়েছে কে জানে, কি শরীর বানিয়েছে বাবা।
তোর বাবা পায়খানা গেছিল, আর আমি বারান্দার দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। এই চারিদিকে জল হয়ে গেছে তো, বন্যা হয়ে গেছে চারিদিকে, ওরা যাবে কোথায়? যেখানে উঁচু পায় সেখানেই চলে আসে।
সুবিধা তুই ওদিকে
ওই যে ওইখানটা বসলে সবারই সুবিধা হয়। হ্যাঁ, এই দিকটা যদি বসাতো তাহলে ওইটাতে আমার সুবিধা হতো।
দেখ, লাড়া দি দেখ। না, তুই ওইখানে বস।
পিড়ি নেই।
তুই এপাশে বসে বসে দে, আর তোর বাবা ভাজুক।
আর তুমি কি খাবে? খাবার ডিপার্টমেন্টে আছো তুমি? কাজের ডিপার্টমেন্টে মানে
আমার খাওয়ার দরকার নেই, আমার এমনি পেট ভর্তি আছে।
একটু ঘুরে যেতে পারে। ভাজা হয়নি একটু, একবারও
কতগুলো ফুলুরি আছে সেগুলোই খাওয়া
খুঁটে খুঁটে খাচ্ছি আমি। খাবো বড়টা।
জং ধরে গেছে।
ইউজ হয় না তো, অনেক বাসনপত্র, কত গামলা ওরম পড়েই আছে।
লাগবে।
শোন শোন শোন,
তুলে নেবো?
হয়েছে।
আমার তুমি তুলে নে।
ফুলুরি বেশি খাওয়া যায় না।
যে দোকানে ফুলুরি কিনতে পাওয়া যায়, তোর মা মন পাল্টে যায়।
হুম।